সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। সকালবেলা থেকে এই ব্লগটা শুরু করেছি আর সকাল সকাল সুন্দর সুন্দর ফুল দিয়ে আপনাদের সাথে শুরু করলাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন ফুলগুলো দেখতে কেমন। মাশাআল্লাহ, আমাদের বাড়িতে অনেক ধরনের ফুলের গাছ আছে আর সবগুলো ফুল গাছে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এই বাচ্চাটা হলো আমার দেবরের ছেলে, ওর সাথে আমি এসেছি সকালবেলা বাহিরে একটু ফুল দেখলাম, একটু রোদে দাঁড়িয়ে থাকলাম, বেশ ভালোই লাগলো। নাস্তা খাওয়ার পরে আমরা বাহিরে চলে এসেছিলাম। আমাদের এই জবা ফুলগুলো কিন্তু বেশ সুন্দর, প্রতিদিনই দুইটা তিনটা করে এই জবা ফুলগুলো ফুটে থাকে। আর এখানে হলো বাগান বিলাস ফুল, এই ফুলগুলো কিন্তু বেশ সুন্দর আর এখনও পুরা গাছ ভর্তি হয়নি, অল্প অল্পই ফুটেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন, সাথে সাথে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। এই তো এই ফুলের গাছটা আমি জানি না কি ফুলের গাছ, কিন্তু দেখতে খুব সুন্দর। আর এখানে দুইটা সাদা গোলাপ ফুটেছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর দুপুরে রান্নায় চলে আসলাম। দুপুরে আজকে রান্না করব মুরগির মাংস। এখানে একটা মুরগি পরিষ্কার করে নিয়েছি, সম্পূর্ণ পরিষ্কার করে তারপর এখন কেটে বেছে নেব। আর আজকে এই মুরগির মাংস রান্না করব, আর সাথে থাকবে চিংড়ি মাছ দিয়ে মূলা। বড় বড় চিংড়ি মাছগুলো ছোট ছোট করে কেটে আজকে মূলা দিয়ে রান্না করব। আর মূলার তরকারিটা বেশ ভালোই লাগে আমার কাছে, মূলাটা আমি অনেক পছন্দ করেই খাই। আজকে দুইটা তরকারি রান্না করব, যেহেতু অনেক বড় একটা মুরগি আনা হয়েছে সেজন্য দুইটা তরকারি রান্না করব। এই দুইটাই আমাদের রাত পর্যন্ত হয়ে যাবে। এখানে সব কিছু গুছিয়ে নেওয়া হয়েছে, পেঁয়াজ, কাঁচামরিচ, মুরগি কেটে পরিষ্কার করা হয়েছে, তারপর মুরগির জন্য আলু কাটা হয়েছে, সব কিছুই গুছিয়ে নিয়েছি। এখন আস্তে আস্তে রান্নাটা করে ফেলবো। এখানে মাছগুলো আমি রেডি করে নিয়েছি, এখন মূলাটা রান্না করে নেব এই মাছ দিয়ে। প্রথমে আমি ভাত আর মুরগির মাংসটাই বসিয়ে দেবো। প্রথমে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে আমি মুরগির মাংসের মধ্যে হলুদ, মরিচ আর লবণ মেখে নিচ্ছি। ভালো করে মেখে তারপর আমি এই মাংসটা ভেজে রান্না করব। ব্রয়লার মুরগি ভেজে কিন্তু রান্না করলে খেতে বেশি ভালো লাগে। অনেক সময় আমরা কাঁচাই রান্না করে ফেলি সময়ের অভাবে। আজকে যেহেতু হাতে একটু সময় আছে সেজন্য সুন্দর করে লাল লাল করে ভেজে তারপর রান্নাটা করব। এই তো আমি ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি, চুলার ওপরে তেলও দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন অল্প অল্প করে মাংসগুলো ভেজে নেব। এই মাংসগুলো আমি তিনবারে ভেজেছি, একবারে কিন্তু ভাজা যাবে না। আর একসাথে ভাজতে গেলে অনেক পানি উঠে আসে আর মুরগির মাংসগুলো একবারে গলে যায়। সেই জন্য ফ্রাই প্যানে অল্প অল্প করে ভেজে নিলে একবারে মাছের মতো সুন্দর লাল লাল করে ভাজা যায়, সুন্দরই করে ভাজা যায় আর তাড়াতাড়ি হয়েও যায়। এই তো প্রথম মাংসগুলো ভাজা হয়ে গেল, এখন এগুলো নামিয়ে নেব। তারপর আস্তে আস্তে আমি সবগুলো এইভাবেই ভেজে নেব।
মুরগির মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি আলুগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। এখানে আলুর মধ্যে হলুদ আর লবণ আগেই দেওয়া ছিল। এখন আলুগুলো হালকা করে ভেজে তারপর মাংসটা রান্না করে ফেলবো। এই তো মাংস রান্না করার জন্য এখানে আমি অনেকগুলো গোটা গরম মশলা দিয়ে দিলাম তেলের ওপর। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর মরিচ ফালি। সব কিছু একসাথে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নিই। এইভাবে নেড়ে চেড়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। পাশাপাশি কিন্তু ভাতটা বলক চলে এসেছে। আর এখানে পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে যাওয়ার পর এখানে কিছু আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনগুলো একটু তেলের মধ্যে ভালো করে ভেজে তারপরে এখানে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। এই তো আদা রসুনগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। এখন গুঁড়া মশলা দেওয়ার আগে একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা তাড়াতাড়ি পুড়ে না যায়। আর এখানে আমি সব ধরনের মশলা নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। জিরে গুঁড়াটা নামানোর আগে দিয়ে দেবো, সেজন্য এখন দিলাম না। আদা রসুন আর পেঁয়াজ তো সুন্দর করে ভেজেই নিয়েছিলাম। এখন এগুলো সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষিয়ে নিলে কিন্তু তরকারি খেতে বেশি ভালো লাগে। মশলা যত সুন্দরভাবে কষানো হবে তরকারির টেস্ট ততই ভালো আসবে। দেখতেই পাচ্ছেন তেল কিন্তু ভেসে উঠেছে ওপরে। এখন কিন্তু আমি এখানে গিলা, কলিজা, পা আর পাখনাগুলো দিয়ে দিলাম। এগুলো একটু নেড়ে চেড়ে তারপর ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিব। গিলা, কলিজা, পা, পাখনা এগুলো কিন্তু ভাজিনি, কলিজাটা ভেজেছিলাম, গিলা ভাজা হয়নি। এখন সব কিছু একসাথে দিয়ে দেব। ভাজা মাংস, ভাজা আলু একসাথে দিয়ে সুন্দর করে কষিয়ে তারপর আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখন সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব তরকারিটা। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, সুন্দর করে ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছি। আর এই পাশে আমি ভাত হয়ে যাওয়ার পরে মূলা আর আলুটা একটু ভাপ দেওয়ার জন্য দিয়ে দিলাম। আমি যখন এই মূলা রান্না করি একটু ভাপ দিয়ে পানিটা ফেলে দিই, কারণ মূলার একটা আলাদা ফ্লেভার থাকে। ভাপ দিয়ে ফেলে দিলে গন্ধটা একটু কম হয়। সবসময় এভাবেই রান্না করে থাকি। ভাপ দেওয়া হয়ে যাওয়ার পরে এখানে এখন তরকারিটা রান্না করে নেব। এখানে আমি চিংড়ি মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ একসাথেই দিয়ে দিলাম তেলের মধ্যে। সুন্দর করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে সব ধরনের মশলা নিয়ে নিয়েছি, লবণ, হলুদ, মরিচ, আদা, রসুন আর ধনিয়া। একবারেই অল্প অল্প পরিমাণ নিয়েছি। মূলার তরকারি কিন্তু বেশি ঝাল হলে খেতে ভালো লাগে না, সাদা সাদা করে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। সেজন্য মশলাটা কমিয়ে দিলাম। এখন ভালো করে পানি দিয়ে গুলিয়ে মশলাটা দিয়ে দেব পেঁয়াজ, কাঁচামরিচ আর চিংড়ি মাছের মধ্যে। ছোট চিংড়ি মাছ শেষ হয়ে গিয়েছিল, সেজন্য বড় চিংড়ি মাছ দিয়ে মূলাটা রান্না করে নিলাম। সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর এখানে আমি ভাপ দিয়ে রাখা আলু আর মূলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব।
এই তো মুরগির মাংসটা কিন্তু আমি ঝোল দিয়ে দিয়েছিলাম, সুন্দর করে বলক চলে এসেছে। আর একটু শুকিয়ে গেলে তারপর নামানোর আগে জিরো গুঁড়া দিয়ে নামিয়ে নেব। আর এখানে মূলাটাও সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে রান্নাটা করে ফেলবো। আজকে শুধু দুইটা তরকারি, সেজন্য অনেক তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। মুরগির মাংস রান্না কিন্তু হয়ে গিয়েছে। এখন নামানোর আগে জিরে গুঁড়া দিয়ে দিলাম, তারপর ভালো করে নেড়ে চেড়ে তরকারিটা নামিয়ে নেব। মুরগির মাংসের কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক বেশি মজা হয়েছিল আজকের এই তরকারিটা। এই তো দেখতেই পাচ্ছেন, যখন তরকারিটা ঠান্ডা হয়েছে উপরে তেল কিন্তু উঠে এসেছে, দেখতে অনেক বেশি লোভনীয় লাগছিল। সাথে মূলা তরকারিটা মাসাল্লাহ অনেক মজা হয়েছিল, সাথে ছিল গরম গরম ভাত। আজকে এতটুকুই আয়োজন ছিল। আজকে ছিল শুক্রবার, শুক্রবারে এই রান্নাটাই করা হয়েছিল আমাদের বাড়িতে, গরম গরম ভাত, মূলা আর